অয়ন্তা করে অয়ন্তা
কোন
চালু করতে আছে।
চালু করতে হাতে টেহা কেমনে নিকে নিয়ে বই রয়েছে আমি।
ওই ওই আমি কি বলে রয়েছি? আমি আইছি টেহা নিকা দে বড় দল কিনা টেহা দে।
আমি তো আপনার কইছি যে টেহার হাতে হইলি পরে আপনি টেহা দিয়ে দিমু। আপনি এত গুরন নাকবো আমার পিছে পিছে? হ্যাঁ,
ওই সুদের টাকা কবে দিছা?
সুদের টেহা কবে দিছে?
হ্যাঁ
সুদের টেহা নিকা মানছে এবা করে না, আপনি নাগাল গলায় টিভিতে ধরে নাই না, বুঝছেন?
গলায় হেসুমটা আনতির কথা কইছা চা চা ফুবা জেডা খালু কোন রকম আকল বাচ্চাস নাই।
ওটা তো কইছি আপনার তো মাস গেলি পরে আমি সুদের টেহা দেই, এই মাসটা এইটুকু বেকারে পড়ছে দেখে আপনার দিয়ে হাতাইছি না।
তুই এখন এই মুহূর্তে টেহা দিবি, কনকে দিবি আমি জানি না।
পামু কোনে এখন আমি?
চাচা এই সুদের টাকা লিগে আপনি এরকম করতেছেন, সুদ খাওয়া কি ভালো?
দেওয়া লাগবো।
এটা কোন আপনি?
সুদ খাওয়া ভালো না দেখান লাগে। হ্যাঁ হেসুমকা তো কইছাও, হেসুমকা তো সুদের কথা কিছু কম নাই শোনা। হ্যাঁ
আনছি আমরা বিপদে পড়ছিলাম, এত জানে কেন আছে, আপনি এত টাকা দিবেন এই সুদের টাকার লিগে?
সুদের টাকা না তো আমরা ভালো হয়েছে না মন্দ হয়েছে?
ভালোই তো হইছে।
ভালো হয়েছে
কালি বড় না টাকা দাও।
দিমু। আপনার টেহা কি মাস গেলি পরে আমি দেই না?
আর দূর তুই বুঝোস না, আমি রোজ দাঁড়া কমু এতে
হাই হাই
কি করবেন এই সুদের টেহা নিয়ে?
রোজ দাঁড়া কমু। আমার তো সুদের টাকা আমার না কোনো মেলানি নাগাই না, সুদের টাকা নিয়ে তো আমি রোজ দেয় কই।
সি সি।
এই সুদের টেহা আপনি রোজদারে করবেন কে? এই সুদের টেহা রোজদারে চলে না।
আরে আমি কই যে আমার ইনকামই তো এই সুদের টাকা, আমার কি বাইরে কোনো আর রোজগার আছে? আর টেহার গায়ে কি সুদ লেখা আছে?
তা নাই না, তা নাই, লেহা নাই না।
সুদের টাকা তাইলে
ইসলামেও তো আছে সুদের টেহা খাওয়া হলো হারাম, বুঝছেন কি? সুদের টেহা দিয়ে ওই ধর্মীয় কোনো কাম করার নিষেধ।
ও আমার এই সুদের টাকা যে ধর্মীয় কাম করা নিষেধ।
হ্যাঁ
তোমরা যখন গান চাও সে তো তোমরা এই সমস্ত কথা কন এই শোনা। হ্যাঁ
না, হেসুম বেকারে পড়ছিলাম থেকে তো আনছি
এখন চাচা কথা হইলাম আমরা ঈদের আগে দিয়ে হারুম না।
না।
এত কথার কথা না, আমি কজন মানুষ কমু রোজ দেয় কমু, আমার টেহার দরকার বাবু, এখন টেহা দাও।
কাকা আপনার ঈদের আগে আমি টেহা দিলাম না, আমি মাপ চাইলাম।
আর গরু কি চুরি করে আনছাও নাকি?
কি আর
আল্লাহ
না আজকে আনছে।
চুরি করে আনবো? শ্বশুর বাড়ি থেকে পাঠিয়ে দিছে গরু এটা।
আর যাই ওটা থাকিয়া মানুষের তা থাকিয়া সাংঘাতিক ব্যবাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ
বেবাইতাছে ওই যে ফার্মে নিয়ে যান না,
টেহা দাও ব্যবাই গিয়া টেহা দাও।
টেহা তো নাই এখন, ঈদের আগে দেখাম না, ঈদের পরের সপ্তাহে আইন।
যাইবারও কিছু সুদের টেহা দাও বাবু, আমি কইছি যে কটা রোজ এরকম
রোজদার ঘরে টেহা নাই এমনি,
ঘরে টেহা আমার বাসা থাক, আমি এই বাইরের টেহা দিয়ে রোজ এরকম।
আপনি ব্যাংকের থেকে উঠে এনে রোজদারে খাওয়ান, সোয়াব হবো বেশি।
বাবু তুমি কথা বোঝো না, বোঝো না?
বুঝি তো, না থাকলে বুঝবো কেমনে?
আচ্ছা বেশ ভালো কথা, কবে দেখাবা কও?
ঈদের এক সপ্তাহ পরে দেখামু।
যদি ঈদের পরে এক সপ্তাহ পরে দাও তাহলে আমার সবটি টাকা দেন।
হ্যাঁ
আর এখন যদি তোমরা কিছু দেখারো তাও আমার টাকাটা চলে যাবে।
হ্যাঁ, কোনটা কোনটা করবা করো,
আছে না ওই যে।
কিছু রে হাত সাল কাকা, এই যে রোজার মাস বাজার ঘাট করো না না।
বাজার ঘাট তো করো না জানি।
এই যে ধরেন 3000 টাকা আছে, 2000 আপনার দিলাম, নেন কাকা, যেন রাগ করেন না।
হ্যাঁ চাচা 2000 টাকা রাখেন।
3000ই দাও গা, আমার হইলো কয়েকজন মানুষ কম তো।
রাহেন কাকা, বাজার ঘাট করো না না আমার, নেন মনটা খুব ই করে নরম করে নেন।
এই যে শোনা, তোমার বায়োলারি কোনি
বাপের বাড়ি এই যে এমব্রাই।
চাপাটা একটু কম কম করে কইরো, মুরব্বি টুরুবি বানো না। কবে বিয়ে করছ?
বিয়া করছি 6 মাস হয়েছে।
গেলাম গা।
যান। আই রে লোক রে, সুদের টেহা দেয়া রোজদার রাখা হবো তো, ঘরে টেহা গাইডের টেহা ফুরে রোজদার রাখা হবো না।
আর জীবনে এই সুদের টাকা কিন্তু আইনো না, বুঝছো কি কইছি?
না আনবো না, গরুরে ঠিক মতো শুনো, গরুরে খাবার টাবার দাও, আমি বাজারে যেডি টেহা আছে এডিতে বাজার করে আহি।
যাও আনো, যাও।
হ্যাঁ আচ্ছা যাও।
হচ্ছে রোজা থেকে এত কাম কুলায়, দুইটা কাম করলাম, আবার কাম না করলেও তো রোজা থেকে বয়ে থাকলে ভালো থাকে না, নানান বিলে জ্বালা। রোজা থেকে কামে গেলেও জ্বালা, আবার বয়ে থাকলেও রোজা থেকে ভালো লাগে না, বিচু বিচু করে গেল যে করে ধরো
এই যে আমি এনে কি হইছে, কারে খোঁজো তুমি?
খুঁজি পাইতে পাই না যাইয়া।
হ্যাঁ আমি তো উদা হয়ে গেছি গা, বাইতে থাকি না আমি। শুনছো খবর তুমি?
এই যে রোজা থেকে আবার চাপা করলি পারে রোজা হালকা হবো না।
আরে হুনো একটা কথা কই তোমারে, ওই যে রবি চাচা আছে না, হ্যাঁ তো রোজ দেরা দাওয়াত দেয়া গেছে।
কি হ্যাঁ কোষ কি?
হ্যাঁ তোমারে দেয়া গেছে দাওয়াত, বুঝছা?
হ্যাঁ ওই তুই দাঁত রাখছা কে?
তো কি করমু?
কবি না যে হে যাবো না,
তো আমরা শুনকা দিমু হেসুমকা।
ও খাবো। ওই রবির টেহা দে দাওয়াত দিছে, ওই দাওয়াত খাবার দামে সুদের টেহা দে রোজ রাখবো। ও
হেরা তুমি যাও আর না যাও, আমারে কইয়া গেছে তাই তোমারে কইলাম। এখন আমগো কবে খাওয়াবে হেরা কও।
তুই জানোস না যে ও সুদি ব্যবসা করে?
তো জানি না।
তাহলে
আল্লাহ, এই খবর যদি আমি না জানি তাহলে জানবো কেরা কও?
ও সুদি যে না গায়, 5000 টাকা সুদ হইলো দিয়ে হারলো না, ওইটি আবার চক্রবর্তী সুদ ধরে ওই গুনে।
হ্যাঁ দেখছো
ওই ওই এবারে সুদ খাওয়া ভালো না, হারাম। ওই সুদের টেহা ছাড়া তো ই করবো না, রোজ ধরে করবো না, গাইডে গুনে একটা দেহ ভাঙবো না চালানে।
হারামি তো। এখন তাহলে কি করবা? এখন কি করবার চাও হেরা কও তাহলে আমারে।
কি করবো মানে, ওর দাওয়াত তো খামুই না, আরো তো মাইসের দিব, একবারে হেদায়ত দিয়ে দাওয়াত খাবার যাবার দিব না, ওরা তো খাওয়ার নিষেধ।
হ ঠিকই কইছ, ওগুলো তো দেওয়া অপরাধ নেওয়া অপরাধ, আর যে সুদ খায় এত মরলেও শান্তি হবো না। তুমি ঠিকই কইছ, সুদ খাওয়া হারাম।
এত বুঝছাও বুঝছাও, একটা মানুষ যদি বেকারে পড়ে তারে 10টা টাকা আওলাদ দিবে, সুদিগত মদিগল করো না।
আরে আমরা কি সুদ খাই না সুদ কেউ দেই? হ্যাঁ দরকার হলে হাওলাত দেই। ওই যে সেদিন রহিমার মায়া আইছিল, হ্যাঁ 5000।
হাওলাদ যে দিবে হে দিবার পারলো না, তার নগে গেলে উঠা মোটা করা যাবো না, চোটা মোটা যাব না, বুঝছো?
আচ্ছা আচ্ছা
তারে বুঝাইয়া টুজাইয়া আনা লাগবো টাকা। তাহলে আমি করি দেখি রবি গনে গনে দাওয়াত দেয়, হ্যাঁ করে আবার আমার হেদায়ত দেয়, ওই দাওয়াত খাওয়া বন্ধ করে দিব।
যাও। আরে শুনো, এত দূরে দূরে আরো লাগবো না, রোজা রাইখা গলা টলা হুগিয়া যাবো, যাও
আর রবিরও সামনে বললি পরে হেদায়ত দিতেছি আমি, ওই সুদিটা দেয় ওই রোজ দিয়ে রাখবো প্রতি বছর, হেনাঙ্গ খাওয়ান রাখবো, পরে সমাজে বন্ধ করতে।
যাও, যেটা ভালো হয় সেটা কই রাখো। দেখো না, হ্যাঁ এত সুদ খায় মানুষ।
তো আমাকে বাড়িতে রোজ দাইরার দাওয়াত রইল তোমার, সন্ধ্যা একটু আগে বেলা তলা না আগে যাইও।
হ্যাঁ একটু আগে যারো, আসো না ওদের পরে যারো, ইফতার টিফতার বানাবো, তোমার তো লোক না, তাই না?
হয় না না তুমি বোঝো, তাহলে যাইও।
যাইরো
আচ্ছা
এখন যাওয়া না যাও, তাই নাকি?
এখন যাও নিছি ব্যাগরে দাওয়াত দিতেছি।
যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওরা নাকি রে ওই রবি কি করলো
হ্যাঁ হুনো দাওয়াত দিল আজকে রোজ রে।
কবে কি দাওয়াত? শোনে যে তোর একটা কথা কই, রবির রোজদারিয়া দাওয়াত, ওটা খাবার যাবি না।
কি কও? এই যে আমি হলো গরিব মানুষ, আমার হলো ভাঙ্গা ঘর আছে, কেউ কি দুই চার আনা দেবে ঈদের মধ্যে?
এই যে শোন আমি একটা কথা কই, রবি যে দাওয়াত দিছে রোজদাইরার, ও তো সুদি ব্যবসা করে,
হ্যাঁ তাহলে খামু না।
ওই সুদের টেহা দিয়ে রোজদাইরা করছে, হে রোজদাইরার দাওয়াত খাইলি বারে আর গুনাগার হবি, হারাম।
হ্যাঁ রোজ করে। হ্যাঁ তাই নাকি? হারাম হব?
হ আজকে দাওয়াত দিছে, তুই যাই আজকে আঙ্গ ইফতার করবি।
তাহলে আমি যাম না। হ্যাঁ আতঙ্ক বেঁচে।
হ্যাঁ বুট মুট সব বেশি আছে, খেজুর মেজর দিয়ে ইফতার করবি, যা মাংস রানবনি, তেমন ওই রবির বাড়িতে খাবার যাবি না।
হ্যাঁ হ্যাঁ মাংস রানব যাবো না, তোমরা কোথাও না।
হ্যাঁ এই যে দেখ বুঝছা, আসলে তুই তো বোঝস নাই আগের থেকে, সবাই যাস না, দেখ না মৌলানারা কয় যে সুদ দিয়ে খাওয়া যায় না, সুদ দেওয়াও হারাম, খাওয়াও হারাম, নেওয়াও হারাম।
ওই তো। হ্যাঁ ও সবাই যায়। ও নাও হারাম। হ্যাঁ হ্যাঁ আমি এমনি যাব।
তাহলে যাও গা, যাবান বাজার যাওয়া কি নিগে ডাইলের নিগে?
হ্যাঁ ডাইলের নিয়ে যাবো।
ও যা তাহলে বিকালে যাস কল। আচ্ছা তুই দাওয়াত খাওয়াবি মাইসে রে, তোর বাড়িতে একটা পোনাও যাব না, আমি তোর 5 লাখ আজকে।
ওই কাজে
ও কি হয়েছে?
ওই যে আজকে কিন্তু আমার বাড়িতে রোজ দাইরা জিয়াবত রইল তোর, যাবি?
ও আচ্ছা যামনি যামনি,
হ্যাঁ যাস, তোর বউ আছে কি বাড়িতে?
বউ বাপের বাড়ি গেছে।
আরে বেশ ভালো হয়েছে, তুই যাস।
আচ্ছা যামনি,
গাম গা কইল
আচ্ছা করলাম তো যামনি, মনে থাকবো।
মনে জানি থাকে আবার। আমি কয়েকজন মানুষ কইছি, এখন তো যদি গেলে তোরা না যাস তাহলে গেলে আমার আবার অসুবিধা হইব।
হ্যাঁ না দাওয়াত দিছেন যামু।
না তোর দাওয়াত তোরই খাওয়ার লাগবে আজকে।
তাহলে যাস কিন্তু আমি আর কম না।
আপনি কি রোজা রাখছেন আজকে?
বাবা রে, আসলে রোজা থাকার আমার দরকার, গ্যাস্ট্রিকের জ্বালায় থাকা হারি আজকে, মিশা কথা কয়ে লাভ আছে?
হুম ও আবার আমি আবার রোজা ভাঙ্গি নে।
এই জন্যই তো কয়েকজন রোজদারে কইতেছি।
আচ্ছা যাই, আচ্ছা যাই।
যাই হোক, হ্যাঁ
এই কাটুন মিয়া,
আবার কি হইলো?
ওই রবি কি কইল
আরে রোজদারের দাওয়াত দিল আজকে বিকালে।
আজকে?
হ্যাঁ
তুমি একটা জ্ঞানী মানুষ, তোমার বাবা আসাল মুন্সি মানুষ, হ্যাঁ মুন্সি মানুষ আসাল না, তারির বললা তোমরা মুন্সি অন্যায় না হইলা তাতে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, মুন্সি মানুষ।
তোমার বাবা তো মুন্সি আসাল, তোমার বাবার কাছে হেদায়ত হলো নাই ছোট গেলে তুমি লগে গেছাও খাবার নিয়ে, যে সুদ খাওয়া হারাম, দেওয়াও হারাম, খাওয়াও হারাম, দুজনই সমান অপরাধ।
হ্যাঁ আসাল। হ্যাঁ শুনছি। হ্যাঁ সুদ দেওয়াও হারাম, নেওয়াও হারাম।
তাইলে যে রবি রোজা তো থাকেই না, আর রোজার দিন আইলি ওর গ্যাস্ট্রিক আর পেটের ব্যথা ওর।
হ্যাঁ রোজা নাই। হ্যাঁ
আচ্ছা থেড়া যাই গিয়া ওই সুদের টাকা দেওয়া হইলে ওর রোজ দিয়ে হয়, ওর চালানে কোনো একটা টাকা ভাঙ, তাও স্বর্গবতী সুদানে।
হ্যাঁ তা নেই, ওই যে সেদিনকে একজনের কাছে টেহা পাইতো দিল না দিকে একটা কি
তাহলে সুদি টেহার দিয়ে ও ব্যাগটা আনবো, হে রোজ দিয়ে খাবার যাবাকে?
ঠিকই তো, এটা তো আমার মাথায় ধরে নাই।
হ্যাঁ এই তো বুঝছাও, আসলে তঙ্গরে বুঝের অভাব। তঙ্গর না যদি একটা ভালো মানুষের লগে চলো, হের কাছে বুঝটা নিয়ে হবা।
হ্যাঁ
আমি ওই তুমি 10 টাকা ঠেকা বললি, আমার কাছে যাবা আওলাতের নিকে সুদ নাকবো না, তুমি দিয়ে হবা না, আচ্ছা 2 দিন পরে তো দিয়ে হবা।
হ্যাঁ হ্যাঁ দেখামু না, তা কই আহে না।
হ্যাঁ বেকার গলকে কই আহে না। তাহলে এখন বুঝছাও ওর টেহা খাবার যাবে না, সুদি টেহার রোজ দেরে খাওয়া গু খাওয়া একই।
শুনেন আমি আপনার একটা কথা কই, আপনি যে জ্ঞানটা দিলেন এই জ্ঞানটা দুই না লোক এই এলাকায় নাই।
হ্যাঁ ও তো সুদি খালি সুদি দেহ গা, মসজিদের সভাপতি সুদি খায়, মানে সেক্রেটারি, মানে এরা তো মসজিদ চালায় হেরাও খায় কি।
যাজ্ঞা আপনার কথায় আমি একমত, আমি বাড়িতে দাওয়াত খাবার যান না।
হ্যাঁ সুদি জিনিস খাবার যাবাই না, সুদি আনবাও না দিবাও না। যাও মুন্সি মাইসের বললা কি করো, আর জানলাটা ফুলে পড়ছে তো গাছে।
ঠিক আছে, আচ্ছা যাই, ওই জন্য জাংলা দিতেছি। আচ্ছা আচ্ছা।
রবি তোর দাওয়াত শেষকে কেরা খাবো, কুত্তা দেখাবার না, কুত্তায় তোর বোঝে না সুদ মুদ। দাওয়াত তোর দাওয়াত এই যে তোর দাওয়াত কুত্তায় খাবো, কুত্তায় তোর সুদ মুদ বোঝো না, কুত্তা দেখাবার লাগবো তোর আজকে দাওয়াত। কি কর কুত্তা?
I I I I, তুই এটা কি কর? আমার কাছে ছোট মনে করো? হ্যাঁ হ্যাঁ, আমি কোথায় থেকে সুদ করে দেখা লাগবো, খাবো না।
হে কামে যায় হে কামে যায় নাই দেরি করে। হ্যাঁ কয়জন মানুষ কমানে পাঠাই দিছি, আমরা যে এত কাজ কাম হেনার খবর নাই। ওই তো ওকে আপেল কমলা আরো লাগবো না, আমরা
লাগবো কটা?
কয়টা লাগবো খানা নিয়ে আইতাছি আমি। তোর কুত্তায় ঢুকে নাই ঘরে।
ওরে হইছে নাকি তোমরা? হ্যাঁ
এই কি হইছে?
ওইসে ব্যাগ কমপ্লিট হইছে নাকি?
তোমার এতক্ষণ লাগলো খাইতে? হ্যাঁ না, একটা মানুষও তো দেখতাছি না, আমি বুঝলাম না তুমি কি দাও দেখতেছো?
লোকজন আহে নাই?
হ্যাঁ
প্রোগ্রাম বাড়ি বাড়ি যাইয়া কইয়া থুইয়াছি, আবার এখনো গেছিলাম কইয়া থুইয়াইলাম,
এই 4-5 জন মানুষ কইতে তোমার হারাটা বেলা লাগলো। হ্যাঁ
এ এখনো আইলো না, তাহলে এনার উপায় বুকিনি।
এনে তুমি কি কও? একটু পরে তো ইফতারের সময় হয়ে যাবো, সব গুছানি শেষ।
ও ওনা ব্যাগ বাইরে রেডি করছাও,
বাড়তাছে ও কাছে দিয়েছি বারবার নিকে।
তাহলে লোকজন আসে না কে?
এই যে লোকজন আসে না, আমি কেমনে করে কমু? দাওয়াত দিলা তুমি, তাহলে আবার যাও যাই না দেখো কি হইছে।
কৌছে যে টাইম আছে আধা ঘন্টা, এখন কার কাছে কি কই বেড়া তো চলে এলো।
বেলা তলা এলে তো আমি কি করুম? কিবা করে দাওয়াত দিছো? হ্যাঁ মানুষের কই আছে এখন পর্যন্ত মানুষ হয় না।
আমি ঘুরে ঘুরে একবার দাওয়াত দিছি, আবার ফের যাই বাড়ি বাড়ি, তাই না?
আবার যাও, তাড়াতাড়ি যাও, সময় কিন্তু নাই। পারো তো সে থেকো যায় না, তোমার কাম তো তাই।
কি রকম রাগ হলে কৌছে
রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না, যাবে না। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না, যাবে না। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো।
আস্তে
সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না, যাবে না।
ধন্যবাদ দিলাম মানুষের যে সচেতন করতে চাও আর এই যে এইভাবে যে হেদায়েত দান করতে চাও, এটার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে এক্সট্রা সওয়াব পাবা।
রবি ব্যাগ মানুষ দাওয়াত দিছে, এই সুদের টেহা না, তা কোন সুদ? সুদের টেহা এখন আবার সুদ আনে। হেনা দা রোজ দেরে কইছে,
ও তার মানে এই রবি আজকে রোজদার দাওয়াত দিছে, হেটারে তুমি বন্ধ করছাও।
রোজ দেরে। হ্যাঁ হেডার বন্ধ করছি, ওকে কইছে আমার বাড়িতে খাবি তোরা।
আমি আরো মনে করছি তোমরা মিছিল করে বেকেরে বানি করতেছাও,
ব্যাগেই তো পাড়া দিয়ে শেষ করতেছি।
তো খুশি হইলাম খুব। প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব,
তারা সুদ লাগায় বেশি, হ্যাগো এলাকা দেশ বেশি যাই আমি মিছিল নিয়ে।
হেডে কইতাছি, প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব মানুষটা হলো বোঝানো যে সুদের টাকা দিয়া ধর্মকর্ম হয় না, সুদের টাকা দিয়ে ইবাদত বন্দিগি হয় না, অবৈধ অবৈধই।
হ্যাঁ হয় না না,
ধর্মকর্ম করতে গেলে সেটা সঠিক মানে পরিশ্রমী টাকা দিয়ে, মানে ভালো টাকা দিয়ে করতে হয়, এটা বোঝা লাগে।
এন্দার কাছে বলে টেহা নিয়ে এসে সুদি না গেছে,
হ্যাঁ কইছি যে না রোজার মধ্যে আমি বাজার করুম 3000 টাকা আছে, কয় না দিলি পরে ঈদের পরে ব্যাগটি দেন না একবারে।
আর আমার রোজ দিয়ে কই আমি লই সুদের টেহা দাম কি চালানে কোনে রোজ দিয়ে কমু এনে কইছে বলে।
হয় এনে কয়,
আরে
তবে আর সমাজে বন্ধ থাকা উচিত আমি মনে করি।
থুইয়া দিয়েছি ওর বাচ্চা থেকে খাবো না,
ঠিক কইছেন
আচ্ছা চালায় যাও, আমিও তোমাদের সাথে একমত আছি।
তাই নাকি?
ওই রবি মল্লিবার ওর মারি দিমু।
রমজানের পবিত্রতা
রক্ষা করো, রক্ষা করো,
সুদখোরের বাড়িতে
দাওয়াত খাওয়া চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
সুদখোরের বাড়িতে চলবে না, চলবে না, চলবে না, চলবে না, সুদখোরের বাড়িতে রমজানের পবিত্রতা।
যে বাড়িতে যাই খালি কয় গেছে, আমার বাড়িতে যায় না কিসের এটা বেটা
সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না, চলবে না। সুদ বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না, চলবে না। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না, চলবে না। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না, চলবে না। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া চলবে না, চলবে না।
জানি না,
আপনি জানি না কোন কে
আসলে তো আমি জানি না, জানি না যে সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া চলবো না, না জানি না।
চলবো না, জানেন না? আজকে তো জানলেন, সুদি রেখে দিয়ে ওই রোজ দেরা করলি ওই রোজ দেরা খেয়ে খাবার যাবো না। সুদি টাকা নাগান যে অপরাধ, আবার যে নেয় তারও একই অপরাধ।
হ্যাঁ, তো নিচে আমার কাছ থেকে
ও তো একই অপরাধ।
যাই হোক, আমরা যেটা না বুঝে একটা মানুষ ভুল করতে পারে, জানার পর তার ভুল করা যাবে না, তাই না?
না, জানার পরে ভুল করা জানা।
তুই কস আজকে থেকে কোন দিন সুদি টাকা আনবো না।
এই যে কান ধরে কইলাম, আজকের পরে থেকে আর কোনদিন সুদিটে হানমু না।
আর আমরাও গ্রামবাসী যারা আছি, কারো যদি টাকার দরকার হয় আমরা সবাই সবাইকে সাহায্য করবো।
হ্যাঁ,
আর একে অপরকে সাহায্য যদি করি, এটা ইসলামে মানে জায়েজ আছে, সুদ খাওয়া তার জায়েজ নাই।
না
না না না,
তাহলে আমরা সবাইকে সবাই সহযোগিতা করবো, মন থাকবো।
মন থাকবো।
কি বুঝলেন?
আর রমজানের পবিত্রতা রক্ষা করে চলবো। আপনি কি বুঝলেন?
আমি তো বুঝলাম বাবু, আমি ভুল করছি, আমি তার তোমার কোনো কথা হই না। আমি আজকে থেকে আমিও তোবা করলাম, আমি আর সুদে লাগাম না রে।
যেটি নাগান রয়েছে
ওরিও মাফ করে দিয়া আসল চালান আনবো।
আসল চালান আনবেন, সুদ আনবেন না।
হ, না আনবো না, না গো বাবু, আমার গ্যাস ঠিক।
রোজা আছেন? এই গ্যাস্ট্রিক তো শুনতেছি এই ছোট কাল গন্ডে খালি বিভাগের রোজার মাসে হলে গ্যাস্ট্রিক হয়, রোজার মাসে পেটের ব্যথা, রোজার মাসে বমি আহে, এটা খালি ছোট কাল গন্ডে শুনতেছি, বড় হয়ে গেলাম গা। আচ্ছা, সারা বছর তো আপনার গ্যাস্ট্রিক থাকে না।
সারা বছর অসুখ থাকে না,
নিয়ত করে হাল দেন, রোজ না আইলি পারে আমি রোজা থাকমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, তাই গ্যাস্ট্রিক হবো না। কি
হ্যাঁ,
আগে নিয়ত বড়,
নিয়ত বড়।
নিয়ত
নিয়ত করেন
হ্যাঁ হ্যাঁ, মন থাকবো।
বড় কি মন থাকবো? আপনি সামনে বার নিয়ত করে হেল দিবেন, আল্লাহ বাসায় রাখলে যে আমি রোজা থাকবো, আপনার দেখে মতো গ্যাস্ট্রিক হবো
হ্যাঁ,
না।
না।
আসেন ভাই, আজকে থেকে আপনার হাতে দুটো কথা দিই যে নিয়ত করেন।
আপনি আজকে হ্যাঁ
নিয়ত করলাম।
হ্যাঁ সাথে ভাত খামু, ফজর নামাজ পড়মু, সারাদিন রোজা থাকবো, আবার ইফতার করুম।
হ্যাঁ, সাথে ভাত খামু, ফজরের নামাজ পড়মু, সারাদিন রোজা রাখবো, আবার ইফতার করবো।
এই তো দেখেন খাবার কুত্তারে খাওয়ান কে?
আচ্ছা, আমার খাবার কুত্তা তো খায় না, খালি বুক বুক করে।
তাহলে বোঝেন সুদখোরের খাবার কুত্তায়ও খায় না, হে বুক বুক করতেছে। রমজানের পবিত্রতা রক্ষা করো, রক্ষা করো। সুদখোরের বাড়িতে দাওয়াত খাওয়া।